এই যে আমাদের খাট, আমরা প্রথমে বসছিলাম খাটে, কিন্তু আমরা বসতে পারি না, 3-4 বার আমাদের খাটের বাঁধন খুলছে। পরে আমরা অবশেষে রিক্সা নিছি, রিক্সা নিয়ে এখন মোহাম্মদপুরের উদ্দেশ্যে যাচ্ছি। খুবই কষ্ট হচ্ছে।
ওই যে সাইড দাও।
বা তুমি কিছু বলো।
এটা আসলে এক ধরনের ভালো লাগার বিষয় আছে, যেহেতু বাবা মা পাঠিয়েছে। আর একটা বিরক্তির কারণ হচ্ছে কষ্ট করে, এত কষ্ট করে খাট পাঠানো, তারপরে নিয়ে আসা। এই যে এখন এত রাতে আমরা এটা নিয়ে যাচ্ছি, দুই দিন বা রাস্তায় খুলেও গেছে, এদিক থেকে একটু বিরক্ত লাগছে। কিন্তু এছাড়া দেখি বাসায় যে খাটের কোনো ক্ষতি হয়েছে কিনা, এটা দেখলে বুঝতে পারবো, এই আর কি।
দিনের বেলা যেমন দেখা যায়, রাতের ঢাকা খুবই জ্যাম।
সাই নিচে হলো মামা,
এখন খুবই রাস্তা ফাঁকা, পুরো নিরিবিলি এলাকা। এখন আমরা আছি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়, শেখ রাসেল টাওয়ার।
ঘুমাই গেছো?
আমরা গুলিস্তান থেকে ভ্যান ঠিক করেছি মোহাম্মদপুর পর্যন্ত 800 টাকা।
সিন্ডেলা ঘুমাইছে?
পরে দোয়েল চত্বর থেকে ইয়া পর্যন্ত,
তোমার মুইসানো ধরো, আলো ধরো মুইসানো। সরোয়ার আইছে?
মোহাম্মদপুর পর্যন্ত রিক্সা ঠিক করেছি 120 টাকা। খুবই ভয়াবহ অবস্থা।
মা তুমি ঘুমাওনি এখনো? হ্যাঁ, কি বলতেছ? ভয় পাইছো?
রিক্সা সামনের ভ্যান মামার একটু কষ্ট কম হচ্ছে, কারণ রিক্সা মামা যেহেতু অটো রিক্সা, সেহেতু সে পা দিয়ে
এই দেখো যাচ্ছি, এটা কি ফ্যাসাদ, কি যে ফ্যাসাদে পড়ে পড়ছি,
সামনে ধাক্কা দিচ্ছে, সেজন্য ওটা একটু যারা ফাস্ট যাচ্ছে।
খুব ফ্যাসাদে পড়ছি খাট নিয়ে। বিট বুট আছে, বিট বুটিতে ঠেলা দিয়ে না, তাহলে খাটার বাড়ি ফোন যাবে না রে। মামা তুমি খাইছো? রাতে খাইছো? খাইছো? কি খাইছো? কি খাইছো? কি খাইছো?
জলস্তি হা করে। ঠিক আছে, ঘুমাই যাও, অনেক রাত হয়ে অনেক। চোখে কি দেয় মামা?
এখন বাজে রাত 11টা। রাতের ঢাকা খুবই মজার এবং মাঝে মাঝে অনেক দুর্ঘটনা হয়, ছিনতাইকারীর কবলে পড়তে হয়।
ঠিক আছে, ওকে ওকে ওকে। কত বড় সাহস ওদের। ঠিক আছে, ঘুমাই যাও তাহলে।
ঢাকা শহরে রাতে ঘুরে অনেক মজাও আছে এবং অনেক
Good night, good night, tata, good night.
কি বলবো, সব মিলিয়ে সুবিধা অসুবিধা সব কিছুরই থাকে।
Okay.
যেমন রাত্রে ঘুরতে অনেক ভাল লাগে, রাস্তা ফাঁকা থাকে আর রাতে ছিনতাইকারী বেশি থাকে।
আস্তে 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 রে বাবা, গাছে।
এখন আছি আমরা টিএসসি
মল চত্বর, এটা মল চত্বর।
মল চত্বর। সেই বাগেরহাট থেকে আমাদের পাঠিয়েছে আমার ফুফা, আমার বড় ভাইয়ের জন্য।
যাচ্ছি এরম ভাই, এতে উঠে গেছিলাম দুই তিনবার, খুলে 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 পড়ে যায়।
সে চ্যানেল 24-এর ক্রাইম রিপোর্টার।
আর এবারও বান্ধা হয় না, এবারও নিচতে খুলতে তোষক খুলে পড়বে না। হ্যাঁ, রশি আছে, শালা মামা বাঁধতে পারে না। দেখছো এখন বাঁধতে পারে, এবারও খুলে যাবে না, ঠিক না? এবারও না বাঁধতে নেই, এবারও এরিয়া যদি খেয়াল রাখি, সেই যে লেপের ভিতরে কিন্তু ইয়ে আছে।